যে আসলে মানুষে মনে করে চাইলেই সবাই দেয়, কিন্তু পৃথিবীটা এমন হয়ে গেছে যে চায়ের কাপ যখন পাঁচটা যখন অর্ডার করে তখন এক টাকা দেওয়ার মতো সময়টা থাকে না, ওই পাঁচ আটটাই দেখায়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি বলবো আপনি দর্শকদের কাছে কিছু বলবেন কিনা বলুন।
এক পায়ে মামা। দর্শকদের কাছে কি বলবো, দর্শকরা বেশিরভাগই হয়তো আমাকে চিনতে পারে, যেহেতু জায়গায় জায়গায় ভিক্ষা করার জন্য যাই, অনেকে হয়তো আমাকে দেখেও থাকতে পারে। তো তাদের উদ্দেশ্যে শুধু এটাই বলবো যে যদি পারেন তো এই আমাকে দেখার মাঝে যদি কিছু সাহায্য করতে পারেন, ওটাই আমার কাছে বড় পাওনা। কাউকে তার বলতে পারবো না আমার একটা পায়ের চিকিৎসা করে দেন, কারণ আমি তো কাউকে কামাই দিয়ে রাখিনি, জীবনে টাকা পয়সা কামাইতে পারিনি বিধায়।
না, যদি কেউ দয়া করে যদি দেয় সহযোগিতার হাত।
দয়া করে দয়া করে এই তো দয়াই তো এখন সবকিছু, দয়া করে যদি কেউ দেয় তাহলে খেতে পারি, আর যদি না দেয় মামা খেতে পারি না, হয়তো এইটুকুই সবার কাছে কাম্য, এইটুকুই সবাইকে।
ঠিক আছে, ওকে, ঠিক আছে। এখানে কোথায় থাকা পাওয়া যাবে আপনাকে এরপর?
এখানে বেশিরভাগ মামা আমাকে এখানে ওই শেষ স্টেশনের এখানে গেলে বেশিরভাগ পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে। দর্শক শুনলেন এই ছোট ভাইটির কথা, মাজায় এই কোমরের মাজা ব্যাটি ভেঙে গেছে, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা নাকি খরচ হবে।
পাটিটা ভেঙে গেছে তো।
ওর পক্ষে সম্ভব নয়। আপনারা যদি কেউ পারেন সহযোগিতার হাত বাড়াবেন, ভাইটাকে একটু সুস্থ করার ব্যবস্থা করুন আপনারা। এই আবেদনটি করছে। তো ঠিক আছে, আমি এখন কিছু এক পয়সা দিয়ে দিই। হ্যাঁ, আর যদি কখনো ফোন নাম্বার থাকলে আর সুবিধা হতো আর কি। ফোন নাম্বার নাই তো আপনার? ফোন নাম্বার থাকলে আপনার সাথে যোগাযোগ করতে, ঠিক আছে ভাই? একে চেনেন আপনারা সবাই? চেনেন না? তো ঠিক আছে, এটা নেন আপনি, এটা নিয়ে খুশি থাকেন, এর বেশি আমি দিতে পারছি না। হ্যাঁ, দোয়া রাখেন।
আচ্ছা মামা, আল্লাহ ভরসা, আল্লাহ আপনাকে হেদায়েত করুক, আল্লাহ হাজার বিপদ আপদ থেকে আপনাকে দূরে রাখুক,
হ্যাঁ ঠিক আছে। আর আল্লাহ যদি রহম করে, কোনো দয়াবান ব্যক্তি যদি কেউ দেখে, হয়তো অবশ্যই সহযোগিতা করতে পারে আপনাকে। ঠিক আছে, ঠিক আছে, রাখলাম।
আল্লাহ আপনাকে বালা মুসিবতের থেকে উদ্ধার রাখুক।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।